কয়েকদিন আগে আপনাদের সাথে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম, জানি না আপনারা ভিডিওটা দেখেছেন কি না। এখন ভণ্ড সাধু সেজে কিভাবে নতুন ধরনের স্ক্যাম করছে সেটাই এই ভিডিওতে আমি বলেছিলাম। আমার সাথে ঘটনাটা ঘটেছিল, অ্যাকচুয়ালি ঘটনাটা কি ঘটেছিল সেটা আমি মুখে বলেছিলাম, বাট দেখাতে পারিনি। আজকে সোশ্যাল মিডিয়ায় আমি ওই ঘটনাটা দেখেছি, যে ঘটনাটা আমার সাথে ঘটেছিল ঠিক সেম ঘটনা সোশ্যাল মিডিয়ায় দেখানো হয়েছে, তাই আপনাদের সাথে তুলে ধরলাম।
बच्चा, नागराज का दर्शन करता जाओ, कमाई बढ़ेगी, परेशानी घटेगी। बच्चा, तेरे बटुए में जो सबसे बड़ा नोट है उसे नाग देवता के दर्शन करा के फिर अपने बटुए में रख ले और फिर देख बच्चा, कृपा तेरे साथ साथ चलेगी, साथ साथ।
नहीं नहीं, आप ही डाल दो।
<laughs> लाखों में एक है बच्चा, ऐसे ही नाग देवता किसी की भेंट स्वीकार नहीं करते।
वापिस चाहिए था बाबा, जरूरत है।
अरे पैसा तो फिर भी आ जाएगा बच्चा, ये बाबा फिर नहीं आने वाले। जा, तेरा कल्याण हो। याहो।
ভিডিওটি তো দেখলেন, আমার সাথে কি ঘটনা ঘটেছিল সেটা তো দেখাতে পারিনি, কিন্তু আমার সাথে ঘটনাটা ঘটার পর কিভাবে টাকাটা পেলাম সেটাও তুলে ধরলাম।
দিয়ে দিয়েছে, দিয়েছে। দেখুন এতগুলো টাকা নিয়েছে, এই যে এতগুলো টাকা নিয়েছে, মুখে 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 ঢুকিয়ে নিয়েছে, মুখে ঢুকিয়ে নিয়ে হাতে এরকম রেখে দিয়ে বলে আমি খেয়ে নিয়েছি। ও ঝগড়া করছে। দশ টাকা, এই যে দেখো কতগুলা কতগুলো পয়সা, না দশ রুপিয়া। তারপরে এগুলো এরকম মুড়ে মুখের ভিতর ঢুকিয়ে বলে আমি খেয়ে, ওগুলো বাবা খেয়ে নিয়েছে, বলে বাবা খেয়ে নিয়েছে। কতগুলো টাকা দেখুন। আমি।
ভিডিওটা দেখার পর আপনাদের এটা মনে হচ্ছে তো যে কলকাতার বুকে এরকম ঘটনা ঘটবে না, এটা কিন্তু নয়। বিশ্ববাংলা গেট থেকে মাত্র একশো মিটার দূরে আছে ক্রোমা বিল্ডিং, ওই ক্রোমা বিল্ডিংয়ের সামনে কিন্তু আমার এই ঘটনাটা ঘটেছিল। ওই সময় লোক ছিল না, আর ঘটেছে দশটা কুড়ি টুড়ি নাগাদ, ভাবুন একটা অফিস টাইমে। আর ওই সময় ওই মুহূর্তে লোক ছিল না, এক মিনিটের মধ্যে লোক চলে এসেছে। লোক সবাই বকাবকি করতে কিন্তু টাকাটা আমাকে রিটার্ন দিয়েছে। কিন্তু ওনাদের যে আবভাব, চোখের ভঙ্গি, আমার মনে হচ্ছিল এটা যদি ফাঁকা জায়গায় হতো টাকা তো পেতাম না, আমার কাছে যা ছিল সেটাও নিয়ে নিত। তাই আপনারা সবসময় সচেতন থাকুন, ফাঁকা জায়গায় কাউকে দান দিতে যাবেন না, নাহলে নিজের বিপদ হবে। তাই সচেতন সবসময় থাকুন। রাস্তায় চললে এখন তো চোখ কান নাক খুলে সব খুলে চলতে হবে, এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, মানে চারদিকে ভণ্ডামি পুরো ভরে গেছে।